হাঁস কুরবানি করা যাবে কিনা, মুরগি কুরবানি করা যাবে কিনা? আরে হাঁস আর মুরগি কুরবানি হয় নাকি? কুরবানির সর্বনিম্ন স্তর হলো ছাগল, বকরি আর কি, বুঝতে পারছেন? এটার নিচে কোনো পশু নাই, বকরি, ভেড়া, দুম্বা, এটাই হয় সর্বনিম্ন। এর নিচে কি নেই? এর নিচে কোনো কুরবানির কোনো পশু হাদিসে বলা হয় নাই। তো জবাইয়ের ক্ষেত্রে আমাদের কিছু বিষয় জানা দরকার। সেটা হলো জবাই যখন করা হয়, জবাইয়ের পশুটাকে আমরা সর্বপ্রথম শোয়াই। এটাকে শোয়ানোর সময় কি করা হয়, আগে আমরা গর্ত করি, গর্ত করি ওই জায়গায় গরু শোয়াইছে আর এক জায়গায়, টানতে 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 ওরা কই নিয়ে যায়, এই গর্তের কাছে নিয়ে যায়। কি হয়, এই গরুটা এই যে কষ্ট দিতেছি আমি, এই কষ্ট দেওয়াটা মাকরু। কষ্ট দেওয়াটা কি মাকরু, এরকম কষ্ট দেওয়া যাবে না। এমন একটা স্থানে আপনি জবাই করবেন যেখানে জবাই করলে রক্তটাও ধুয়ে দিতে পারেন, যেখানে জবাই করলে যেই জায়গায় শোয়াবেন সেই জায়গায় আপনি কি করতে পারবেন, কোরবানি করতে পারবেন। এমন একটা স্থান আগে কি করতে হবে, নির্বাচন করতে হবে। এটা আমাদের জন্য জরুরি, বুঝতে পারছেন? এই জন্য অনেকে দেখা যায় যে গরু জবাই করবে এক জায়গায়, শোয়াইছে আর এক জায়গায়, ঠ্যাং ধরিয়া, লেজ ধরিয়া, কান ধরিয়া, মাথা ধরিয়া টানতে টানতে আর জান জীবন শেষ করে ফেলায়। ও যদি খালি মুখ থাকতো বলতে পারতো, তাহলে বলতো যে ভাই হাতে ধরে পায়ে ধরে আমার এই কাম করিস না, বলতো কি না? আমাদেরকে যদি হাত পাও বাইন্ধে এরকম ছেঁচড়ায় টানা হয় তাহলে আমাদের কেমন লাগবে? চামড়া ঘষা খাইলে চামড়া ছুলে যাবে, কেমন লাগবে? তো একটা গরু এরকম কষ্ট হয়, তারাও তো প্রাণী, তাদেরও জান আছে, তাদেরও কষ্ট হয়। এই জন্য কুরবানির পশুর যাতে কষ্ট না হয় সেই দিকে লক্ষ্য রাখা। তারপরে 2 নম্বর, যখন জবাই করা হয়, জবাইকারী এবং জবাইয়ের পশু দুইটারই মুখ কেবলার দিকে থাকা। কোন দিকে? কেবলার দিকে। জবাই যে করবে তারও মুখ কেবলার দিকে, জবাই যেটাকে করা হচ্ছে সেটারও মুখ কোন দিকে? কেবলার দিকে। এটা সুন্নাতে মুআক্কাদা, মানে করতেই হবে, ওয়াজিবের কাছাকাছি, ওয়াজিব, আবশ্যক, বুঝতে পারছেন? তারপরে জবাইয়ের সাথে যারা উপস্থিত থাকি, জবাইয়ের সাথে যারা শরিক থাকি, একজনে তার জবাই দেয় না, জবাই কয়জনে দেয়? সবাই মিলে দেয়। যখন জবাই দেই, যে জবাই দেয় সেও আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার, আল্লাহর নাম উচ্চারণ করা। আল্লাহু আকবার বললেও হয়, বিসমিল্লাহ আল্লাহু আকবার বললেও হয়, শুধু আল্লাহর নামটাই এখানে শর্ত করা হয়েছে। তো বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে আমরা আল্লাহর নাম দিয়ে শুরু করি। যখন শুরু করা হয়, এই শুরু করার সাথে সাথে ইমাম সাহেবের সাথে যদি ইমাম সাহেব যখন শুরু করবে বা যে ও জবাই দেয় সে যখন বিসমিল্লাহ আল্লাহু আকবার বলবে, এর সাথে যারা সংশ্লিষ্ট জবাইয়ের সাথে জড়িত সবাই কি করবে? বিসমিল্লাহ আল্লাহু আকবার বলবে, বুঝতে পারছেন? তারপরে গরু যখন জবাই করা হয়, জবাই করার পর হাত পাও, জবাই করার আগে হাত পাও সুন্দর করে বেঁধে নাও, এমন যেন হয় অর্ধেক করছে, অর্ধেক করার পর গরু লাফ দিয়ে উঠে গেছে, উঠে যাওয়ার পর এই অমুকরে মারছে তমুকরে ধরছে, গরু জবাই করতে পারেন, এই নিয়ে একটা বিধিকিচ্ছ অবস্থা হয়ে যায়। এই জন্য যারা জবাই করার ব্যাপারে যারা এক্সপার্ট, অভিজ্ঞ, তাদেরকে আগে ডাকা এবং তাদেরকে সাথে নিয়ে সেইভাবে ব্যবস্থা করে গরুটা যাতে সুন্দর করে মানে জবাই করা যায় সেই অবস্থা তৈরি করা, বুঝতে পারছেন?
তারপরে জবাই করার পর, জবাই করার সাথে সাথে আমাদের গোস্ত খাওয়ার খুব আগ্রহ জায়গা যায়। এই আগ্রহ জাগার কারণে কি করি, কেউ যায় পায়ে পুষানো শুরু করি, কেউ যায় গলার মধ্যে যায় খুসানো শুরু করি, কেউ যায় তাই তাড়াতাড়ি চামড়া চুল এরকম যায় শুরু করে দেয়। তার মানে জবাই এতক্ষণ আমাদের খিদা লাগে নাই, যখনই জবাই করা হয়ে গেছে তখনই আমাদের খিদা এমনভাবে উঠছে যে গরুরে না খাইতে পারলে আমাদের আর মানে পেট আর স্থির নাই, এই অবস্থা হয়ে যায়। কে কার আগে, কার গরু আগে বানানো হয়েছে, কার গরু কতটুকু আগে হইলে, এটার জন্য পাল্লা লাগে যায়। এই পাল্লা লাগার জন্য কি করি, এবার তাড়াতাড়ি গরুর রক কাটা শুরু করি, চামড়া ছিলা শুরু করি, কেউ যে গলার মধ্যে খুসানো শুরু করে, গরু মরতে না চাইলেও ওরে যেমনে পারা যায় তেমনে মাইরে টাইরে ওরে কি করি, তাড়াতাড়ি ওর গোস্তটা খাওয়ার একটা চিন্তা ভাবনা করি। অথচ আমরা একটু চিন্তা করি না, এটা কুরবানির পশু, এটা কুরবানির পশু, এই পশুটা এমনিই তো আপনি কষ্ট দিয়া জবাই দিলেন, এরপরে আপনি যখন পায়ে পচ দেন তখনও ওর জান আছে, তখনও অনুভব শক্তি আছে, তখনও পা ছাটি মারে, দেয় না? পা ছাটি দেয় কিনা? পা ছাটি দেওয়ার মানে কি, ও বুঝতেছে না যে ওরে আপনি পোচ দিতেছেন, নাকি বুঝতেছে কষ্ট পাইতেছে যার কারণে ছাটি দেয়, কষ্ট পাওয়ার কারণে ও পাও দিয়া ঝাড়া দিতেছে। এই জন্য এটাও নিষিদ্ধ। যতক্ষণ গরু একেবারে ঠান্ডা না হবে ততক্ষণ পর্যন্ত পা কাটা, চামড়া ছিলা, তারপরে আপনার গলায় যেই আপনার ই করি, গলায় যে আমরা চাকু দিয়া ছুরি দিয়া, বিশেষ করে কসাইরা ওরা তাড়াতাড়ি মারার লেগে কি করে, ভিতরে রগের মধ্যে গুঁতা মারে। এই যে গুঁতা মারে, এই গুঁতা মারাটা, এই যে ঘাই মারাটা, মানে যারা গবেষণা করেছেন তাদের মত হলো, গবেষকদের মত হলো, যেরকম ঘাই মারার কারণে গরু স্টক করে, কি করে গরু স্টক করে, এটা এই রগটা ঘাড়ের ভিতরের যে রগটা, এটা ডাইরেক্ট ব্রেনের সাথে সম্পর্কিত। যখন এটা ঘাই মেরে এটা থেকে যখন কেটে দেওয়া হয়, কেটে দেওয়ার সাথে সাথে এটা ব্রেন স্টক করে। ব্রেন স্ট্রোক করার কারণে যদি কোনো গরু মারা যায় তাহলে এটা গলা টিপে মারার হুকুম রাখে। গলা টিপে মারা বুঝেন? এমনি যেই গরু মারা গেছে, তো এমনি যেই গরু মারা যায় এই গরু খাওয়া কি জায়েজ আছে? মৃত প্রাণী খাওয়া জায়েজ আছে? জায়েজ নেই। তার মানে আপনি একটা গরু হালাল, সেই হালাল গরুটাকে আপনি সামান্য একটু ভুলের কারণে হারাম বানাই ফেলতেছেন এবং এই হারাম গোস্ত আপনি ভক্ষণ করতেছেন, কুরবানিও শেষ, গোস্ত খাওয়াও শেষ। এই জন্য একটু চিন্তা করবেন যে একটা পশু জবাই করার পর এই পশুটার জান যাইতে কতটা সময় লাগবে। ওই যে শরীর থেকে যে রক্ত, মানে রক্তটা বের হয়, এই রক্ত যখন তার শিরা উপশিরা থেকে রক্ত বের হয়ে যাবে তখন সে আস্তে আস্তে দুর্বল হয়ে যাবে। দুর্বল হওয়ার পর তারপরে তার জানটা চলে যাবে, এর আগে জান যায় না। যতক্ষণ তার শিরা উপশিরার মধ্যে রক্ত থাকে ততক্ষণ তার শরীরে শক্তি থাকে।
এই জন্য ছাঁটি দেওয়া, লাফালাফি করা, এই জন্য সে দমে না। যখন রক্ত যাইতে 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 তার শরীর দুর্বল হয়ে যায়, তখন সে কি হয়ে যায়? নিস্তেজ হয়ে যায়। এই জন্য আমাদের জন্য আবশ্যক এই পশুটাকে নিস্তেজ হওয়ার আগ পর্যন্ত অপেক্ষা করা। 10 মিনিট লাগতে পারে, 20 মিনিট লাগতে পারে, আধা ঘন্টাও লাগতে পারে, এর বেশি 1 ঘন্টাও লেগে যেতে পারে। কিন্তু আপনি অপেক্ষা করেন, একটু সবর করেন। সবর করে গরুটা সুন্দরভাবে যখন যান চলে যায়, তখন আপনি ধীর স্থিরতার সাথে আপনি কি করেন, আপনি এই পশুটার চামড়া ছিলেন, পা কাটেন, এবার মাথা কাটেন, যা করেন এর পরে করেন। বুঝতে পারছেন ইনশাল্লাহ? আমরা করবো তো এটাই, সবাই ইনশাল্লাহ খেয়াল রাখবো। কসাইরা যাতে যাদেরকে দিয়ে গোস্ত কাটান তারাও যেন না করে, আর কেউ যেন ভুলবশত এই কাজ কি না করে। আপনার পশু আপনি কুরবানি করতেছেন, আপনার দায়িত্ব আপনার পশুর সাথে এমন আচরণ যেন কেউ না করে। বুঝতে পারছেন?